দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনার জন্য আমাদের আকরাম ভাইকে নিয়ে উপস্থিত হলাম। আকরাম ভাইকে আপনারা অনেকেই চেনেন, আকরাম গাজী, মডেল কৃষক, ফুলতলা উপজেলা এবং গাজী নার্সারির স্বত্বাধিকারী। আকরাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকও আশা করি ভালো আছেন। তো চলেন আমরা আসলে যে বিষয়, কৃষিতে মূলত জৈব উপাদানের ঘাটতির কারণে বাংলাদেশের যে সমস্যা, সেই সমস্যা দূর করার জন্য এবং নিরসন করার জন্য আমরা মূলত ভার্মি কম্পোস্টের যাত্রা শুরু করি এবং ভার্মি কম্পোস্টের এক ধাপ অগ্রগামী একটা প্রজেক্ট আমরা আজকে আপনাদের দেখাবো, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা কম্পোস্ট। এই ট্রাইকোডার্মার কম্পোস্টের ভার্মির থেকে এক ধাপ এগিয়ে কেন বলছি, কারণ ভার্মি কম্পোস্টে আপনারা পেয়ে যাবেন জৈব উপাদান এবং বিভিন্ন ধরনের উপকারী সার হিসেবে আমাদের উদ্ভিদ বা সবজি গাছগাছালির জন্য উপকারী। কিন্তু ট্রাইকোডার্মা আবার যেহেতু আপনার কম্পোস্ট, সেটা সার হিসেবে কাজ করবে এবং পাশাপাশি গাছের গোড়া পচা রোগ প্রতিরোধী যে কীটনাশক হিসেবে, জৈব কীটনাশক হিসেবেও কাজ করবে। সেই কারণেই আমরা বলছি যে আসুন এক ধাপ এগিয়ে আমরা সেই ট্রাইকো কম্পোস্টের বিষয়ে আজকে আমরা আকরাম ভাইয়ের হাত ধরে ফুলতলা উপজেলায় নতুন যে প্রজেক্ট স্থাপিত হলো সেই প্রজেক্ট সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন ইতিপূর্বে আকরাম ভাইয়ের হাত ধরে কিন্তু এই ফুলতলা উপজেলায় বিভিন্ন ধরনের প্রজেক্ট এবং বিভিন্ন গাছগাছালি, বিদেশি বিভিন্ন ফলজ বনজ ঔষধি গাছের আবির্ভাব ঘটেছে এবং উনি দীর্ঘদিন যাবৎ সবচেয়ে বড় ফুলতলা উপজেলার যে ভার্মি কম্পোস্টের প্রজেক্ট সেটা পরিচালনা করেন এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকেন। ইতিমধ্যে আকরাম ভাই একজন মডেল কৃষক হিসেবে বিভিন্ন ধরনের কৃষিক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে উনি স্বীকৃতি পেয়েছেন, আপনারা সকলে জানেন। এবার আসুন আমরা আকরাম ভাইয়ের হাত ধরে যে নতুন ট্রাইকোডার্মা কম্পোস্টের যে প্রজেক্ট শুরু হলো সেই বিষয়ে আকরাম ভাইয়ের কাছ থেকে জেনে নিই। তো দর্শক আশা করি আপনারা একটু ভিডিওটা লম্বা হলেও আপনারা থাকবেন এবং যারা কৃষিতে সম্পৃক্ত আছেন, যারা ছাদ বাগান করেন, আঙিনা কৃষি করেন এবং বাণিজ্যিকভাবে চাষবাস করেন, সকলেরই উপকারে আসবে ট্রাইকোডার্মা প্রজেক্ট, যা ফুলতলার সর্বপ্রথম। তো আসুন দর্শক, আমরা আপনাদের আকরাম ভাইকে সাথে নিয়ে আমরা এই ট্রাইকোডার্মার বিষয়ে জানি। তো আকরাম ভাই, এই জায়গায় আমরা এই যে নতুন হাউসটা দেখতে পাচ্ছি, এই হাউসটা আপনার তো বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে আপনি আছে আমাদের এইদিকে তাকান দর্শকদের দিকে।
জি। জি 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 জি।
তো আপনি তো এই ট্রেনিংটা কোথায়, কোন জায়গা থেকে নিলেন?
এটা হচ্ছে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি।
একাডেমি। তো যাই হোক, বার্ড
আপনার 19 সালে।
না, এটি তো বার্ড।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি আমাদের, সেখান থেকে আসলে আকরাম ভাই এই প্রশিক্ষণটা নিছে। তো সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে এবং উনি প্র্যাকটিক্যাল, উনি সবসময় কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটাকেই প্রাধান্য দিয়ে থাকে। উনি নিজেও বিভিন্ন ধরনের এই ট্রাইকোডার্মার উপর বিভিন্ন চর্চা করেছেন, আমি জানি। তো দর্শক আপনারা যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসটা কতটুকু উচ্চতা আকরাম ভাই?
এটা উচ্চতা আছে আপনার 2 ফিট।
2 ফিট উচ্চতা। এবং 2 ফিট উচ্চতায় আমরা দেখছি আসলে গোবরটা পুরো 2 ফিটই দেওয়া আছে। তো আসলে এই গোবরের, শুকনো গোবরের একটা স্তর দেখা যাচ্ছে, এই গোবরের তো নিচে আর কি কি আপনি?
এর গোবরের নিচে আছে আপনার হচ্ছে যে জৈব উপাদান আছে, অর্থাৎ ওই কচুরিপানা, তারপরে আছে আপনার কলা গাছ কুচোয় দেওয়া আছে, হালকা মুরগির বিষটা আছে আপনার, হ্যাঁ লিটার, নিম পাতা আছে, মেহগনির ফলও কিছু আছে, তারপরে আছে এদিকে আছে আপনার চিটাগুড় এবং ট্রাইকো পাউডার।
হ্যাঁ, কচুরিপানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লিটার, মুরগির লিটার যেটা। আচ্ছা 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 আচ্ছা। ও, তা আপনি কোন পরিমাণ বা কতটুক?
আপনারা যে যদি এখানে আনুমানিক ধারণা আমি 5 টন একটা হিসেব করে দিয়েছি। 5 টনে দিচ্ছি আছে আপনার 5 কেজি আছে ট্রাইকোডার্মা, আপনার 6 কেজি গুড়, আর আপনার 20 ভাগ হচ্ছে যে এই কচুরিপানা বা কলা গাছ কুচনো, এটা হচ্ছে 20 ভাগ, আর বাকি 80 ভাগ এগুলো দিয়ে করছেন।
আচ্ছা, 20 ভাগ। আচ্ছা, 80 ভাগ হচ্ছে শুকনো গোবর। মানে শুকনো মানে তো একবারে শুকনো না, মানে এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটা সরে যাওয়া, নিঃসরিত হওয়ার কিছুটা শুকনো আর কি, যাতে গন্ধটা গোবরে না থাকলেই হচ্ছে ওটি ব্যবহারের উপযোগী হয়ে যায়।
হ্যাঁ, শুকনো গোবর, হ্যাঁ কিছুটা অ্যালুমিনিয়াম গ্যাস সরে শুকোয়ে সারের উপযোগী কিছুটা করে দেওয়া না থাকে।
যাই হোক, তো এই হচ্ছে আসলে মূলত উপাদান।
জি জি,
এটি আপনি কতদিন ধরে রাখবেন এখানে?
এটা রাখবো হচ্ছে যে আপনার 45 দিন, আপনার 15 দিন অন্তর অন্তর
আচ্ছা, তার আগে একটা বিষয় একটু জেনে নিই, ধাপে ধাপে আমরা এগোই। এইটি কি আসলে আপনি মিক্সার করে দিছেন নাকি এই উপাদানগুলো স্তরে স্তরে সাজায়
এটা স্তরে স্তরে দিছি। এক সপ্তাহ পরে একবার উল্টাই দেবো, তারপরে আরো 15 দিন পরে উল্টাই দেবো, এইভাবে তিনবার উল্টাবো অন্তত।
উল্টায় দেবেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অন্তত 35 থেকে 45 দিন পর্যন্ত আমি উল্টাবো।
আচ্ছা আচ্ছা,
উল্টা দিয়ে যখন সারটা ক্লিয়ার হয়ে যাবে তখন আমি কিছুটা মানে ছায় শুকোবে, মানে মার্সিংটা কমানোর জন্য, তখন আপনার নেট অথবা মেশিনই করলে আপনার সারটা বেরোয় যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনি পানি, এর উপরে পানি, বারবার পানির ব্যবহার বলতেছেন।
পানি না না, এটা পানি দেবো হচ্ছে যে আপনার ওটার মানে পরিমাণের মতো, যদি বেশি শুকায় যায় বা তাপমাত্রা বেড়ে যায়, তো তাপমাত্রা বাড়ে, তাপমাত্রা বেড়ে গেলে কিছু পানি ইউজ করব, আর শুকায় গেলে পানি ইউজ করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এই আর্দ্রতার উপর, মানে আপনার অভিজ্ঞতার উপরে আসলে পানির ব্যবহারটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, তো আপনারা যারা যদি কেউ ট্রাইকো কম্পোস্টের এই প্রজেক্ট করতে চান, আকরাম ভাইয়ের কাছে পরামর্শ নেবেন এবং এই বিষয়ে সে উনি বিস্তারিত আপনাদেরকে জানাবে। আমি জানি আকরাম ভাই খুব সহযোগী এবং একজন উদ্যোক্তা এবং নতুনদের অনেক উৎসাহ দিয়ে থাকেন। তো আকরাম ভাই, এই ট্রাইকো কম্পোস্ট আপনার ব্যবহারের উপযোগী হবে কতদিন সময় লাগবে?
আপনার প্রায় আপনার 2 মাস সময় লেগে যাবে, যেহেতু এটাকে শুকোয় প্রসেস করতে, আর এটা রোদে শুকোনো যাবে না, রোদে শুকোলে এর টেস্পি ঘাটতি হয়ে যাবে, হ্যাঁ জীবাণুগুলো মারা যেতে পারে।
আচ্ছা, ছায়া জায়গায় মিলে মিলে রেখে আর কি। আচ্ছা আচ্ছা,
আর সেই ট্রাইকোডার্মা মূলত একটা ছত্রাকের উপকারী ব্যাকটেরিয়া, যেটা আমাদের গাছে বেশি কাজ করতেছে, আপনার ধানে বা ড্রাগন গাছে বেশি কাজ করে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি আসছিলাম আসলে।
হ্যাঁ,
ট্রাইকো কম্পোস্ট ব্যবহারের আপনার কি আশা করতেছেন যে এই ব্যবহার করলে আপনার কৃষক কি কি উপকার পাবে?
সব থেকে আমাদের পাশে যত আপনার ওই সবজির চারা করতেছে, আপনার ঝাল বেগুন টমেটো এগুলো সবাই এই নিয়ে বেশি উপকার হচ্ছে, যেহেতু এটা শিকড় দ্রুত আসতেছে, শিকড় বাড়ে, গাছটা স্বাস্থ্য ভালো থাকে, কোনো
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে রুটিং হরমোন যেটা আর কি, সেই হিসেবে কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, রুটিন হরমোনটা আলাদা।
আচ্ছা
আর এটাকে আপনার ওই চারাটাকে মানে সবল থাকে, অন্য সারের থেকে এটা সবল থাকে বেশি।
আচ্ছা, মানে গুঁড়া পচাটা হচ্ছে না,
গোড়া পচা হচ্ছে না, গাছ প্রতি প্রচুর শিকড় আসছে অল্প দিনই, অর্থাৎ স্বাস্থ্য সব থেকে এটাই ভালো থাকে।
শিকড় ছাড়তেছে। আচ্ছা, আপনারা জানেন দর্শক, আসলে আকরাম ভাই যে বিষয়টা উল্লেখ করলো, আমরা ফুলতলা উপজেলার বাংলাদেশের ভিতরে অত্যন্ত বড় পরিসরে বড় সংখ্যায় পরিমাণের দিক থেকে চারা উৎপাদনে ফুলতলা উপজেলা এগিয়ে আছে সারা বাংলাদেশে। এবং এই অঞ্চলের প্রত্যেকটা পরিবারই এক একটা নার্সারি, এর সর্বক্ষেত্রেই আছে চারা উৎপাদনের সাথে সম্পৃক্ত এই এলাকার লোকজন। তো সেই ক্ষেত্রে এই আশেপাশে যারা চাষিরা আছেন তারা চারা উৎপাদনের সময় এই ট্রাইকোডার্মা যদি ব্যবহার করেন, তারা তাদের চারার যে গুড়া পচা রোগ এবং শিকড় বিস্তারের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকারী হিসেবে এই ট্রাইকোডার্মা উপকার পাচ্ছেন। তো আকরাম ভাই সেই বিষয়টা উল্লেখ করলেন। তা আকরাম ভাই, এই যে ধানের যে ব্লাস্ট রোগের কথা বললেন, এই ব্লাস্ট রোগে এটা একটু কার্যকারী?
জি, এটি কার্যকারী, যেহেতু আমি 19 সালের থেকে মানে প্রাথমিকভাবে আপনার সারটা তৈরি করতেছি এবং নিজে ব্যবহার করে দেখতেছি এর উপকার বেশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনার যে জমিতে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে সেটি আগের থেকে এই সার ব্যবহার করলে ব্লাস্ট আসবে না, এবং যদি ব্যবহার করা এই সারটা ব্যবহার করেনি ব্লাস্ট এসে গেছে, সেক্ষেত্রে এর থেকে একটা লিসেন বেরোয় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই লিসনটা যদি আপনি আরো পানির সাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে এই ছত্রাক থাকবে না। মূলত ট্রাইকোডার্মার মেন উপাদান হচ্ছে যে উপকারী ছত্রাক, ছত্রাক ব্যাকটেরিয়াকে নষ্ট করে উপকারী ছত্রাকে পরিণত করা হচ্ছে ট্রাইকোডার্মার
হ্যাঁ হ্যাঁ। ও, মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া গুলোরে মেরে উপকারী ব্যাকটেরিয়া গুলোর বংশ বিস্তারের জন্য আছে আর কি।
উপকারী ব্যাকটেরিয়া। হ্যাঁ, এইটি হচ্ছে এর মেন কাজ। আর অন্যান্য যত সার আছে এর ভিতরে বিদ্যমান চলে আসে।
বুঝতে পারছি। তো যাই হোক দর্শক, আসলে আকরাম ভাই যেটা বলতে চাইলো, আমাদের উদ্ভিদের জন্য প্রয়োজনীয় যে 17টা মাইক্রো নিউট্রিয়েন্টস এর প্রয়োজন বা জীবাণুর প্রয়োজন, এই উপকারী জীবাণুগুলোর উপস্থিতি এই ট্রাইকোডার্মার ভিতরে প্রচুর পরিমাণে পাবেন। এবং এর আরেকটা বিশেষ গুণ হচ্ছে যেটা হচ্ছে উদ্ভিদের জন্য ক্ষতিকারক যে মাইক্রোনিউট্রিয়েন্টস বা জীবাণু আছে, ছত্রাক আছে, সেইগুলোরে মেরে যারা উপকারী ছত্রাক আছে তাদের বংশ বিস্তারে সহযোগিতা করে।
জি জি
যাই হোক, আপনি এর ভিতরে একটা বিষয় একটু উল্লেখ করলেন না, আপনার লিজেন্ড না কি যে বিষয়টা আপনার এটা?
জি, এখান থেকে আপনার একটা তরল পদার্থ বেরোয় যায়।
এদিকে
তরল পদার্থটাকে এটাকে আপনার ধরে রাখতে হয়, ধরে রাখলে এটাকে আপনি আবারও ট্রাইকোডার্মা তৈরি করতে পারেন, এটাকে পানি মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন।
হ্যাঁ,
এবং ওই যে ব্লাস্ট হচ্ছে ধানের বা বিভিন্ন গাছে যেখানে ক্ষতি, হ্যাঁ অলরেডি ক্ষতির মুখে চলে গেছে, সেখানে আপনি অন্য অন্য ইসের মতন জৈব উপাদান হিসেবে আপনি স্প্রে করলে ভালো এবং উপকার পাবেন।
কাণ্ড পচা বিষয়। হুম, আমরা আমরা আসার সময় একটু লক্ষ্য করলাম আপনার ড্রাগন গাছের যে কাণ্ড পচা রোগটা, তাহলে আপনার এই লিজেন্ড নাকি এটি সঠিক নামটা কি?
জি জি, লিসেন্ট বলা হয়।
লিসেন্ট বলে।
জি,
এই লিসেন্টটা আপনার পানির সাথে মিশায় ওতে যদি স্প্রে করা হয় আমার মনে হয় ঠিক হয়ে যাচ্ছে।
ওটা ঠিক হয়ে যাচ্ছে। জি
তো অসংখ্য উপকারী একটা বিষয়। আসলে আমরা জৈবতে আসতেই হবে, ওর কোনো বিকল্প নেই। আমরা অতিরিক্ত পরিমাণে কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহারের কারণে মাটির উর্বরতা শক্তির যে ধস নেমে গেছে বাংলাদেশের মাটিতে, তার থেকে আমাদের উত্তরণের উপায় বের করতেই হবে।
জি
এবং তার মাধ্যম হিসেবে আমরা প্রথমে ভার্মি কম্পোস্টকে আশ্রয় হিসেবে গ্রহণ করি এবং পরবর্তীতে ধাপে ধাপে কৃষি গবেষণার প্রযুক্তির এবং অভিজ্ঞতার গবেষণার ফলাফল হিসেবে আজকে আমরা ট্রাইকো কম্পোস্ট আপনাদের সামনে পরিচয় করিয়ে দিলাম। এবং আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন ট্রাইকো কম্পোস্টের উপকারিতা সম্বন্ধে। তো আশা করি আপনারা অবশ্যই এই ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করবেন এবং নতুন নতুন প্রজেক্ট যদি আপনারা কেউ উদ্যোগী হন, আমার মনে হয় আকরাম ভাই আপনি কি সহযোগিতা তো আচ্ছা, আকরাম ভাই অবশ্যই সহযোগিতা করবে।
আমি সার্বিক সহযোগিতা করবো আর কি।
আকরাম ভাইকে আমি চিনি ব্যক্তিগতভাবে, আকরাম ভাই অত্যন্ত সহযোগী এবং বন্ধুবাৎসল লোক, উনি মিশুক প্রকৃতির এবং উদ্যমী লোক। আর যারা উদ্যোক্তা হতে চান, নতুন উদ্যোক্তাদেরকে তিনি সব সময় উৎসাহিত করেন, এটা আমি জানি। আপনারা কোনো ধরনের এই ট্রাইকো প্রজেক্ট যদি কেউ তৈরি করতে চান, সেই ক্ষেত্রে কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় আকরাম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আকরাম ভাই মোবাইল নাম্বারটা আপনার বলে দেন।
01950771700।
আকরাম ভাইয়ের লোকেশন হচ্ছে খুলনা জেলার ফুলতলা উপজেলার গাড়াখোলা গ্রাম এবং গাজী নার্সারি। আকরাম ভাই স্বত্বাধিকারী গাজী নার্সারির। তো এই জায়গায় আপনার এই লিজেন্ডের যে এই বিষয়টা, ওইটি কোন সাইডে আপনি এই
ওটা ওই যে আপনার এই যে এখান থেকে পাইপ দিয়ে আছে, আর এই হাউজের পাইপটা ওই পাশে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে একটু দেখাই, এই যে আমাদের এই যে হাউজের, হ্যাঁ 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 হ্যাঁ, হাউজের এই যে পাশ দিয়ে একটি এক ধরনের রসালো বা তরল যেটা বের হয়ে যায় এবং এটাও গাছের জন্য অত্যন্ত উপকারী।
ওদের পাইপ দেখলে দেখবো যে বেরোনো শুরু হয়ে গেছে আর কি।
এবং এই প্রজেক্টের আপনার এই পাশটা একটু খালি রাখিছেন মনে হলো যে?
এটা খালি রাখছি, এই পাশটা আপনার হচ্ছে কুপাতি হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, উল্টানোর সুবিধার জন্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিছুটা জায়গা একটু খালি রাখা আছে, যে কারণে আছে।
এটা যখন উল্টো দিতে হবে, হ্যাঁ একটু জায়গা রাখছি উল্টানোর সুবিধা।
কতদিন পরে এই কাজটা করবেন?
এটা 15 দিন পর পর আর কি, তিন বেলা।
15 দিন পর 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 তিনবার এইটা উল্টে পাল্টে মিক্সচার করতে হবে, যে সুবিধার জন্য ওইটুকু খালি রাখা আছে, এটা ও পাশতে নিয়ে যাবে এবং পরবর্তীতে মানে এই পাশটা খালি হয়ে যাবে।
জি জি।
তো যাই হোক, এই
এবং এটা আপনার 15 দিন হওয়ার আগেই আমি এটা লোড দিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ট্রান্সফার করে আপনার এই খালি চেম্বারে, আচ্ছা আচ্ছা, ধরা যায় না, আচ্ছা আচ্ছা।
তাহলে আমার সার রেডি। হ্যাঁ, এর আগে ফাঁকা জায়গায় দিতাম, কিন্তু ফাঁকা জায়গায় দিলে ওই লিসেনটা ধরা যায় না এবং অসুবিধা কিছুটা হয়, বৃষ্টি বাদলের অসুবিধা হয়। কিন্তু
তো যাই হোক, এইটা 15 দিন পরে আপনি এটা উল্টাবেন, উল্টানোর পরে কতদিন পরে এই চেম্বারে আনবেন?
হ্যাঁ, না এ চেম্বারে আনবো না, ওইখান থাকবে, ওখান থেকে আপনি অন্য জায়গায় সরিয়ে নেবেন শুকানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
15 দিন আগে যেহেতু এটা লাগতেছে আপনার সারটা প্রকৃত পাতি প্রায় 2 মাস, তাই এর আগে আমি এটাকে দিয়ে দেবো।
2 মাস। ও আরেকটা প্রজেক্ট, মানে আরেকটা ধাপ।
হ্যাঁ, করে দেবো। এটা পরপর আমার 4টে ধাপ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তো।
তাহলে আপাতত দুটো হয়েছে, এটা উপজেলা কৃষি সহযোগিতায় হয়েছে, আর বাকিটা আমরা অল্পের মধ্যে ইটটি টেনে রাখছি, অল্প শুরু করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই প্রজেক্টের পিছনে আমাদের ফুলতলা উপজেলা কৃষি অফিসের একটা সহযোগিতা রয়েছে এবং আপনিও ব্যক্তিগতভাবে এটার এক্সটেনশন করে মোটামুটি 4টে হাউস করার পরিকল্পনা আপনার আছে।
এটা ব্যাপক চাহিদা ভাই। হ্যাঁ, সহযোগিতা পরামর্শ রয়েছে। জি জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, অত্যন্ত উদ্যমী একজন কৃষক আমাদের আকরাম ভাই। এবং আকরাম ভাই সব থেকে যে আকরাম ভাইয়ের বিশেষ গুণ আমি বলবো, সেটা হলো ফুলতলা উপজেলার কৃষিতে যে বিশেষ বিশেষ অগ্রগতি বা অগ্রণী যে বিষয়গুলো, সেগুলো আকরাম ভাইয়ের হাত ধরে আমাদের ফুলতলাতে।
এক কথা, আমি জাতীয় পুরস্কারের জন্য আমি আজ কয়েক বছর ধরে এই ফাইল করতেছি, কিন্তু ওরা যেটা বলে যে বর্তমান বাংলাদেশে যে অসুবিধে, ওইটাই যাই না বলে আমারটা এখনো
হ্যাঁ। তো আসলে এই বিষয়টা আমিও জানি, কারণ আকরাম ভাইয়ের মতো একজন চাষির স্বীকৃতি বাংলাদেশে আসলে মানে না দেওয়ার যে ব্যর্থতা, সেটাই আমাদের কিছু সিস্টেমেটিক সমস্যা আছে, আপনারাও জানেন। তো আসলে আকরাম ভাই ওই পথ অবলম্বন করে আসলে পুরস্কারের <laughs> লোভী না, কারণ আকরাম ভাই তার, আমি আমার জানা মতে তার দক্ষতা, মেধা এবং তার প্রচন্ড ইচ্ছাশক্তি, যা বাংলাদেশের কৃষিতে এবং বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে নতুন নতুন যারা বেকার তাদেরকে অগ্রণী ভূমিকায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক অবদান রাখে। তার ভার্মি কম্পোস্টের প্রজেক্ট দিয়ে অসংখ্য চাষি, অসংখ্য নতুন উদ্যোক্তা এই ভার্মি কম্পোস্টের তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এস্টাবলিশড হয়েছে। এবং আশা করি আমরা এই ট্রাইকো প্রজেক্টের, যেহেতু তিনি ফুলতলায় নতুন, এবং ফুলতলা না শুধু আশপাশের অনেক এলাকার উদ্যমী উদ্যোক্তারা এখানে আসেন এবং আকরাম ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে এগিয়ে যান। আমরা আকরাম ভাইয়ের এই অবদানের স্বীকৃতি আসলে আমরা খুব আশা করি হোক, কিন্তু বর্তমান প্রচলিত যে প্রসেস, এই প্রসেসে আকরাম ভাই কিছুটা পিছিয়ে। আসলে উনি তদবির বা বিভিন্ন ধরনের উপঢৌকনে বিশ্বাসী না, উনি নীরবে নিভৃতে কাজ করে যান। এই বাংলাদেশের বলা যায় একটা অজপাড়াগা। তারপরেও আকরাম ভাই কৃষিতে যে অবদান রেখেছেন তা দেশব্যাপী এবং আন্তর্জাতিকভাবে। তো এই দর্শক, এতক্ষণ যারা আপনারা আমাদের এই ভিডিও দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আকরাম ভাই, আপনাকেও আমাদের এই সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়।
আপনাদেরকেও ধন্যবাদ, যেহেতু অনেক কষ্ট করে আসছেন, এগুলো পাবলিক ফাংশনে কিছুটা তাদের উপকার হবে।
হ্যাঁ।
আপনাদেরকেও ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।